হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যারা আছেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আজকে প্রত্যেকটা কবুতর দেখাবো এবং বেবি দেখাবো, চমৎকার চমৎকার বেবি দেখাবো এবং আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা টানবেন, মিস করবেন না। অনেক সুন্দর সুন্দর কবুতর দেখাবো রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মাশাল্লাহ। এখানে একজোড়া ওমান ব্লাডের টেডি কবুতর, একজোড়া টেডি একশো আঠাশ মাশাল্লাহ, যেটা রিং পরানো আছে। আমি আবারও বলি মাশাল্লাহ, এই যে দেখেন টেডি একশো আঠাশ এবং ওমান ব্লাডলাইনের দুই জোড়া রানিং পেয়ার আছে। যদি মাস্টার পেয়ার কেউ একসাথে নিতে চান তাও নিতে পারেন, দামাদামি করবেন না, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন মাশাল্লাহ। এই দুই সন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না। ফিক্সড রেট পনেরো হাজার টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডিম সহ দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ পনেরো হাজার টাকা দুই জোড়া মাশাল্লাহ। স্টাইল দেখবেন, এটা দেখবেন। আমি আবারও বলি, রানিং পেয়ার কবুতর এক জোড়া টেডি একশো আঠাশ আর এক জোড়া ওমান ব্লাডলাইনের টেডি কবুতর, একদম পনেরো হাজার টাকা। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। রানিং পেয়ার কবুতর অনলি প্রাইস পড়বে পনেরো হাজার টাকা প্রাইস। দুই পেয়ার কবুতর টেডি একশো আঠাশ, এক জোড়া ওমান ব্লাডলাইন টেডি কবুতর অনলি পনেরো হাজার টাকা প্রাইস। দুই পেয়ার, এক পেয়ার না, দুই পেয়ার পনেরো হাজার টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন একদম, কোনো কথা হবে না। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার চমৎকার রানিং পেয়ার কবুতর মাশাল্লাহ, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর অনলি পনেরো হাজার টাকা। বিয়ার্স বিয়ার্স এখানে একজোড়া কবুতর আছে রানিং পেয়ার মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দেশে এবং প্রবাসে যারা আছেন, ভালো জেনারেশন ডিম থেকে উঠে নিয়ে আসছি বিয়ার্স, দামাদামি করবেন না। চমৎকার ওমান ব্লাড টেডি কবুতর অনলি প্রাইস পড়বে সাত হাজার টাকা বিয়ার্স, সাত হাজার টাকা রানিং পেয়ার পাচ্ছেন। চমৎকার চমৎকার রানিং পেয়ার। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন তা না, ফ্লাইংয়ের ক্ষেত্রে গ্যারান্টি সহকারে বাচ্চা পাবেন, চমৎকার ফ্লাইং করে ভিউয়ার্স। অনলি সাত হাজার টাকা প্রাইস। ডিম থেকে উঠে নিয়ে আসা চমৎকার রানিং পেয়ার কবুতর অনলি সাত হাজার টাকা প্রাইস। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম সাত হাজার। বিয়ার্স এখানে একজোড়া রানিং পেয়ার কবুতর আছে, টেডি কবুতর মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর, ওমান ব্লাড লাইনের রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন একদম চার হাজার টাকা, কোনো কথা হবে না মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে একদম কোনো কথা হবে না, একদম রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চার হাজার টাকা। দেশে এবং প্রবাসী যারা আছেন, ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন অনলি চার হাজার টাকা ফিক্সড। মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে বিয়ার অনলি চার হাজার টাকা মাশাল্লাহ। আজকের যে রানিং পেয়ার কবুতর দেখাচ্ছি অনলি চার হাজার টাকায় ভালো ভালো জেনারেশনের কবুতর পাবেন, একদম কোনো কথা হবে না, চার হাজার টাকা ফিক্সড। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রানিং পেয়ার কবুতর অনলি চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না একদম।
চমৎকার ব্লাড লাইনের কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন। অসাধারণ কবুতর, অনলি চার হাজার টাকা মাশাল্লাহ। ব্র্যান্ড হয়ে দাঁড়াবে দেখেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন একদম চার হাজার টাকা। এত সুন্দর কবুতর মনে হয় কেউ দিতে পারবেন না, তারপর আপনাদের কম প্রাইসে চার হাজার টাকা দিচ্ছি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স ভিউয়ার্স এখানে একজোড়া বেবি রানিং পেয়ার আছে মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন। চমৎকার ব্লাড লাইন কবুতর মাশাল্লাহ। আমি একটা জিনিস আপনাদের বলতে চাই, যারা আমার চ্যানেলটা দেখেন, আমি আবারও বলি, আমার কোনো এডিট করা না, কোনো কিছু না, আপনারা ন্যাচারাল যে ভিডিওটা পাবেন এইটাই পাবেন ইনশাল্লাহ, অন্য কিছু না। কারণ ন্যাচারাল ভিডিও বলতে আপনারা জানেন কালারফুল ভিডিও, এবং যেভাবে আছে সেভাবে কবুতরগুলো পাবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। এবং ফ্লাইংয়ের ক্ষেত্রে ফ্লাইংয়ের ক্ষেত্রে গ্যারান্টি সহকারে পাবেন অনলি চার হাজার টাকা ফিক্সড, নিঃসন্দেহে কালেক্ট করবেন। রানিং পেয়ার কবুতর, দামাদামি করবেন না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে প্রত্যেকটা কবুতরে দেখেন ব্যান্ড, গলা ব্যান্ড করবে মাশাল্লাহ। যারা গলা ব্যান্ড কবুতর চান তাদের জন্য এই পেয়ারটা নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন একদম চার হাজার টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আমি আবারও বলি, টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, টেডি কবুতর ক্রয় করবেন মাশাল্লাহ। চমৎকার স্টাইল, চমৎকার গ্রাফের কবুতর, অনলি চার হাজার টাকা রানিং পেয়ার কবুতর। বিয়ার্স এখানে একজোড়া টেডি একশো আঠাশ আছে মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার চমৎকার রানিং পেয়ার কবুতর ক্রয় করবেন। চমৎকার স্টাইলের চমৎকার গ্রাফের কবুতর মাশাল্লাহ। চমৎকার ব্লাড লাইনের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। যদি এই পেয়ারটা কেউ নিতে চান দামাদামি করবেন না দয়া করে, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস, একদম পাঁচ হাজার টাকা, কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রানিং পেয়ার কবুতর মানে এত কম প্রাইসে এত ভালো মানের কবুতর আল্লাহর রহমতে রফিকের কাছ থেকে সম্ভব, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। এবং কবুতরের স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে রানিং পেয়ার কবুতর ডিমে বসা আছে, ডিম সহ দিয়ে দেওয়া হবে। অনেকে বলে যে ডিমে বসা আছে, ভাই আপনি ভিডিও কলে দেবেন, ভিডিও কলে মাল দেখে দরকার হয় বিক্রি করবো ইনশাল্লাহ। আপনি ভিডিও কলে দেবেন, দেখবেন যে রফিক ভাই ভিডিও কলে দেখি আপনি যে ডিমের কথা বললেন কিংবা বাচ্চার কথা বললেন, সব কিছু দেখাই ইনশাল্লাহ আপনাদের দেবো। দামাদামি করবেন না, ফিক্সড পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। চমৎকার স্টাইলে চমৎকার গেটআপের কবুতর নিঃসন্দেহে কালেক্ট করবেন একদম পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। চমৎকার স্টাইলের কবুতর মাশাল্লাহ, অনলি পাঁচ হাজার টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন একদম। ন্যাচারাল ভিডিও পাবেন আজকে, সব ন্যাচারাল ভিডিও ভিউয়ার্স। ভিউয়ার্স এখানে এক পেয়ার কবুতর আছে জিরো জিরো সেভেন, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। টেডি একশো আঠাশ, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রানিং পেয়ার কবুতর ইনশাল্লাহ, ডিম রাখলে ডিম দেওয়া যাবে, কোনো কথা হবে না, দামাদামি করবেন না, ব্যান্ড হয়ে দাঁড়াবে। আমি আবারও বলি, এই পেয়ারটার দাম পড়বে আট হাজার টাকা। যদি কারো ভাইয়ের পছন্দ হয় নিবেন, নাহলে নেওয়ার দরকার নাই। অনলি আট হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না। আমি আবারও বলি, রানিং পেয়ার কবুতর যারা পছন্দ করবেন অবশ্যই যারা নেবেন তারাই ফোন করবেন, অযথা ফোন করবেন না ভিউয়ার্স। এবং লাইক কমেন্ট শেয়ার দিবেন। নিঃসন্দেহে ভালো ভালো জেনারেশনের কবুতর আপনাদের দেখাবো রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। টেডি একশো আঠাশ অনলি আট হাজার টাকা প্রাইস। আজকে অনেক সুন্দর সুন্দর কবুতর দেখাবো, আপনার ধৈর্য সহকারে দেখবেন, ভালো মানের কবুতর দেবো ইনশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। অনলি দামাদামি কোনো অপশন নাই, আট হাজার টাকা প্রাইস। ভিউয়ার্স এখানে একজোড়া ওমান, সেক্ষেত্রে দাম পড়বে এজোড়া একদম আট হাজার টাকা, একদম কোনো কথা হবে না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আট হাজার টাকা ওমান টেডি ডাইরেক্ট ক্রয় করবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ওমান টেডি। আমি আবারও বলি, ওমান টেডি ইম্পোর্টের কবুতর ডাইরেক্ট, যদি কারো পছন্দ হয় আপনারা দয়া করে নেবেন, অযথা দাম করবেন না, একদম আট হাজার টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি আট হাজার টাকা ওমান টেডি পাচ্ছেন। চমৎকার ওমান টেডিকে এবং র ব্লাড লাইনের টেডি কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আমি বাচ্চা কাচ্চাও দেখাবো, ধৈর্য সহকারে এক এক করে দেখবেন, ভিডিওটা টানবেন না। মাশাল্লাহ কবুতর দেখেন, ওমান টেডি অনলি আট হাজার টাকা রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স এখানে একজোড়া সাকি টেডি কবুতর আছে, মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, একদম চার হাজার টাকা, একদম একদম চার হাজার টাকা। সাকি টেডি পছন্দ হলে নেবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের নিঃসন্দেহে কালেক্ট করবেন, ডিম বাসে গ্যারান্টি। অনলি সাকি টেডি চার হাজার টাকা ফিক্সড। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে সাকি টেডি কবুতর ক্রয় করবেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর নিঃসন্দেহে কালেক্ট করবেন, একদম চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না। বিয়ার সাকি টেডি কবুতর অনলি চার হাজার টাকা। বিয়ার সেখানে একজোড়া রানিং পেয়ার কবুতর আছে, মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, ডিম থেকে উঠে নিয়ে আসা, দামাদামি করবেন না। এই পেয়ারটার দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা। চমৎকার ওমান ব্লাড লাইন টেডি কবুতর অনলি পাঁচ হাজার টাকা প্রাইস ফিক্সড, কোনো কথা হবে না, একদম পাঁচ হাজার টাকা। বিয়ার্স স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন, অনলি পাঁচ হাজার টাকা ওমান ব্লাড লাইনের টেডি কবুতর রানিং পেয়ার কবুতর নিতে পারবেন, দামাদামি করবেন না। অনলি অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম পনেরোশো। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আজকের যে বেবিগুলো অসাধারণ বেবি টেডি কবুতর দেখাচ্ছি সব অনলি পনেরোশো টাকা একদম। স্ক্রিনশট কবুতর দিবেন আর ক্রয় করবেন, পনেরোশো টাকা একদম। বিয়ার্স এখানে পাঁচটা বেবি আছে, দুই জোড়া গলা লাল আর একটা ওমানের টেডির বেবি আছে। যদি পাঁচ পিস যদি কেউ একসাথে নিতে চান তিন হাজার পাঁচশো টাকা রাখা যাবে, পঁয়ত্রিশশো টাকায় পাঁচ পিস কবুতর মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর। আমি আবারও বলি, দুই জোড়া গলা লাল কবুতর ফ্লাইংয়ের ক্ষেত্রে বাজির ক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর একটা ওমান টেডির বেবি আছে সিঙ্গেল, মাশাল্লাহ, দামাদামি করবেন না, একদম তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকায় পাঁচ পিস বেবি, পঁয়ত্রিশশো টাকায় পাঁচ পিস বেবি নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স ভিউয়ার্স, এখানে দুইটা মাদি আছে কাশুরি মায়া, দুটোটাই মায়া, যদি কারো পছন্দ হয় নেবেন, দামাদামি করবেন না, অনলি তিন হাজার টাকা। দুইটাই মায়া কাশুরি, তিন হাজার টাকা প্রাইস, দুইটাই মায়া। আমি এক এক করে মায়া দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখেন। দুইটা কাশুরি মায়া যদি কারো লাগে তিন হাজার টাকা রাখা যাবে একদম। একজোড়া চীনা রানিং পেয়ার আছে, মায়াটা কামাগার, নটটা টেডি, যদি কারো পছন্দ হয় নেবেন, তিন হাজার পাঁচশো টাকা, একদম তিন হাজার পাঁচশো টাকা। চীনা টেডি এবং কামাগার কবুতর, মাশাল্লাহ, একদম কোনো কথা হবে না। ভিউয়ার্স, এখানে দুইটা মায়া আছে, একটা ডাবল একটা টেডি মায়া, যদি কারো পছন্দ হয় একদম কোনো কথা হবে না, তিন হাজার টাকা একদম। মাশাল্লাহ, দুইটাই মায়া। আমি আবারও বলি, দুইটাই মাদি কবুতর, একদম তিন হাজার টাকা। একটা টেডি মায়া, একটা হলো ডাবলা মায়া। ভিউয়ার্স, এখানে একজোড়া র্যাপিড কামাগার আছে, রানিং পেয়ার, মাস্টার পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি, মাশাল্লাহ, দামাদামি করবেন না, চার হাজার টাকা, একদম চার হাজার টাকা র্যাপিড কামাগার। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। র্যাপিড কামাগার পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর। অনেকে হয়তো ভাই এটা কি কবুতর, পাকিস্তানি ব্লাড লাইনের র্যাপিড কামাগার অসাধারণ ফ্লাইং করে। অনলি চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম চার হাজার। মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, একদম চার হাজার টাকা ভিউয়ার্স।